স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট ক্লাস ফাইভের জন্য। আজকের বিষয়বস্তু লাভ ক্ষতি। প্রশ্ন আসতেই পারে, লাভ ক্ষতি কেন? লাভ ক্ষতি তো একটু উঁচু ক্লাসের বিষয়বস্তু, সেটা কি সিলেবাসে আছে? একদম লাভ ক্ষতি বলে সিলেবাসে নেই। যে কোনো রামকৃষ্ণ মিশনের ক্ষেত্রে ব্যবহারিক গণিত এই নামে সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। তার মধ্যেই লাভ ক্ষতি, সুদ কষা, আয় ব্যয়ের হিসাব, এইগুলো সবই কিন্তু তার মধ্যে পড়ে যাচ্ছে। লাভ ক্ষতির কোন অঙ্কগুলো আসবে? লাভ ক্ষতির সেই অঙ্কগুলো আসবে বেসিক নিয়মের উপরে যেগুলো হয় সেগুলোই আসবে। লাভ ক্ষতি অ্যাকচুয়াল আমরা যদি বাচ্চাদের ক্ষেত্রে আমরা যদি প্রয়োগ করার চেষ্টা করি, লাভ ক্ষতি দুটো উপায়ে করা যেতে পারে। একটা হচ্ছে ঐকিক নিয়ম, আর একটা হচ্ছে সূত্রের সাহায্যে। এবার প্রশ্ন আসছে কোনটাকে ফলো করব? আমরা এইটাকে ফলো করব না। কেন ঐকিক নিয়ম ফলো করব? কারণ ক্লাস ফোর ফাইভ থেকে ফোর ফাইভ থেকে কিন্তু বাচ্চারা ঐকিক নিয়মের সাথে পরিচিত হয়ে ওঠে, ফলে তার ক্ষেত্রে বিষয়টা কঠিন না। কঠিন কোন জায়গাটা হয়? যখন লাভ ক্ষতির বেসিক কনসেপশনটা তারা যখন শিখে উঠতে পারে না। যদি একবার তাদের শিখিয়ে দেওয়া যায়, ঐকিক নিয়মের সাহায্যেই তারা লাভ ক্ষতি করে ফেলতে পারবে। লাভ ক্ষতির এই কতগুলো টার্মস আছে, সেই টার্মসগুলো আমরা আগে একটু শিখে নিই। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথমেই ছোটদের একটু ব্যবসায়ী সাজিয়ে দিতে হবে। তাকে বলতে হবে তুমি ব্যবসায়ী, তোমাকে ব্যবসা করতে হবে। তাহলে সেক্ষেত্রে মানুষ এমন একটি প্রাণী, মানুষ তার নিজের ভালোটা বুঝতে পারে। তাকে বলে দেওয়া হলো, চলো তোমাকে আমি পাঁচ টাকা আমি দিলাম। কত দিলাম? পাঁচ টাকা দিলাম। এই যে পাঁচ টাকা দিয়ে তুমি একটা লজেন্স কিনে আনো, এই লজেন্সটা তুমি তোমার বন্ধুর কাছে বিক্রি করবে। বিক্রি করে তোমার হাতে যাতে একটু টাকা থাকে তার ব্যবস্থা আমাকে করে দাও। সে যথারীতি দোকানে যাবে, দোকানে গিয়ে একটা পাঁচ টাকার লজেন্স কিনবে। লজেন্স কিনে বাস্তবে নাও হতে পারে, কিন্তু তাকে কল্পনার জগতে প্রবেশ করাতে হবে। লজেন্স কিনে সে তার বন্ধুর কাছে বিক্রি করবে, তাই তো? বিক্রি ব্যাপারটা কিন্তু সে বুঝবে, কারণ সে দোকান থেকে বাবা মাকে বা নিজেও কিছু জিনিস নিয়ে আসে, দোকানদারকে বিক্রি করতে দেখে। এবার সে নিজে বিক্রেতা হয়ে গেল। এই ক্ষেত্রে দুটো সম্ভাবনা হতে পারে। একটা হচ্ছে পাঁচ টাকা, তাকে একটু ইনপুট দিয়ে দিতে হবে যে তুমি এই লজেন্সটা ছ টাকায় বিক্রি করলে, তাহলে তোমাকে দেওয়া হলো পাঁচ টাকা, এইখান থেকে ছ টাকায় বিক্রি করা হলো, কত বেশি কত বেশি তুমি বাড়তি টাকা পেলে? এক টাকা তুমি বাড়তি টাকা পেলে, এক টাকা। আবার তাকে বলা হলো এই লজেন্সটাই তুমি তোমার বন্ধুর কাছে চার টাকায় বিক্রি করবে, তাহলে সে চট করে বলে দেবে না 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 না, চার টাকায় আমি বিক্রি করতে পারবো না, কারণ আমি তো লজেন্সটা পাঁচ টাকাতেই কিনে নিয়ে এসেছি। জোর করেই বলতে হবে না, তুমি চার টাকায় লজেন্সটা বিক্রি করো, কি হয় দেখো। চট করে সে বলবে আমার কাছে কিন্তু এক টাকা আমি কমে আমি বিক্রি করছি, তার মানে এইটা হচ্ছে বাড়তি, এই কথাটা তাকে বলতে হবে। আর এইটার ক্ষেত্রে হয়ে যাবে ঘাটতি। এই ঘাটতি আর বাড়তি কথাটা কিন্তু সে বুঝতে পারবে। তাকে এবার বলতে হবে তোমার কাছে ছিল কত, পাঁচ টাকা, বাড়তি কতটা পেয়েছো, এক টাকা। তাহলে এই যে এইটাকে তুমি তোমাকে যে পাঁচ টাকা প্রথমে দেওয়া হয়েছিল, এইটা হচ্ছে ক্রয় মূল্য, তুমি এইটা দিয়ে ব্যবসা শুরু করেছো। আর এইখানে বা এইখানে যে তুমি টাকাটা পেলে, এইটাকে বলা হবে বিক্রয় মূল্য। কি বলা হবে? বিক্রয় মূল্য। আর এইটাও তাহলে বিক্রয় মূল্য। ক্লিয়ার ব্যাপারটা? এখন এই বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য সে জেনে গেল। এইবার বাচ্চাকে বলতে হবে আমি লজেন্স কেনার জন্য যে পাঁচ টাকা তোমাকে দিয়েছিলাম তুমি আমাকে ফেরত দাও। এই ক্ষেত্রে সে ফেরত দেবে। কি করবে বাচ্চা? এক টাকা ঠিক হাতের মধ্যে আলাদা করে রেখে দিয়ে পাঁচ টাকাটা ফেরত দেবে। তখনই তাকে বলতে হবে এই যে তুমি পাঁচ টাকার বিনিময়ে একটা বাড়তি টাকা পেলে, এইটা হচ্ছে লাভ। লাভ কখন হয়? যখন ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যখন বেশি হচ্ছে তখন আমার লাভ হচ্ছে। আর এই ক্ষেত্রে তুমি কিন্তু আমাকে পাঁচ টাকা ফেরত দিতে পারছো না, তুমি কিন্তু এই ক্ষেত্রে বিক্রি করে তোমার কাছে চার টাকা এসছে, কিন্তু আমি তো তোমাকে পাঁচ টাকা দিয়েছি, আমাকে পাঁচ টাকাই ফেরত দিতে হবে। তখন সে কি করবে? তার অন্যান্য জায়গা থেকে এক টাকা জুড়ে দিয়ে সে আমাকে পাঁচ টাকা ফেরত দেবে। তার মনে কষ্ট হবে, ইস আমার পকেট থেকে জমানো একটা এক টাকা চলে গেল। এই যে তুমি যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য অর্থাৎ বিক্রি করতে গিয়ে কম টাকায় বিক্রি করেছো, তাতে তোমার একটা ঘাটতি হয়েছে, এই ঘাটতিটাকে বলা হবে ক্ষতি হলো তোমার। তাহলে সব কিছুই কিন্তু দেখো খেয়াল করো, এই ক্রয় মূল্য বিক্রয় মূল্য এই দুটোর উপরে কিন্তু নির্ভর করছে লাভ হবে না ক্ষতি হবে। তখন সে ছোট বড় লিখতে শিখে গেছে, তখন তাকে বলতে হবে বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্যের থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে হয়ে যাবে লাভ, সেটা হয়ে যাবে লাভ, দিব্যি বুঝে যাবে। উল্টো যদি হয় বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্যের থেকে ছোট হয় তাহলে এক্ষেত্রে হবে ক্ষতি। অঙ্ক করার জন্য যতগুলো টার্মস তার কাছে শেখানো দরকার সবকটা টার্মস কিন্তু আমরা পেয়ে গেছি। এইখান থেকেই আমি তাকে একটা জিনিস শিখিয়ে দিতে হবে, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে দেখো এই এক টাকা পাওয়া যাচ্ছে, অর্থাৎ ছয় টাকা থেকে পাঁচ টাকা বাদ দিলে এক টাকা পাওয়া যাচ্ছে। তাহলে কি হবে? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান লাভ। তাহলে একই সাথে লিখে দিতে হবে। এক্ষেত্রে ক্ষতির ক্ষেত্রে কে বড় হয়ে যাবে? ক্রয় মূল্য বড় হয়ে যাবে। তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এইটা হচ্ছে ক্ষতি। মূল আমার যে দুটো লাইন আমার জানা দরকার, আমি সেটা শেখাতে পারলাম। এই লাইন দুটো থেকে আরো দু একটা জিনিস তাদের আমরা শিখিয়ে দেব। শিখিয়ে দেওয়ার আগে তাদের কতগুলো ট্রিক্স আমাদের শেখাতে হবে। সমান সমান চিহ্ন, তাই তো? এখানেও সমান সমান চিহ্ন আছে, সমান সমান চিহ্নের বাঁ দিক আছে, ডান দিক আছে। এইখান থেকে আমি এখানে উঠে আসি। প্রথমে বিক্রয় মূল্য বের করতে চাইছি এইখান থেকে, কখন? যখন লাভ হবে। বিক্রয় মূল্য সমান সমান তাহলে কি দাঁড়িয়ে গেল? এই বিয়োগ চিহ্নটা যদি ডান দিকে চলে যায় তার উল্টো চিহ্ন হয়ে যায়, বিয়োগের উল্টো হচ্ছে যোগ। তার মানে আমাকে লিখতে হবে ক্রয় মূল্য, সামনে কোনো চিহ্ন নেই মানে যোগই আছে, তাহলে ক্রয় মূল্য সমান লাভ। ক্লিয়ার? আবার এইখান থেকেও কিন্তু আর একটা জিনিস হতে পারে, কি আছে দেখো, বিক্রয় মূল্য, এখানে আমি বিক্রয় মূল্য বের করব, মনে মনে ওপাশে নিয়ে যাই বিক্রয় মূল্য, তাহলে হয়ে যাবে যোগ বিক্রয় মূল্য। তাহলে লিখে দিই বিক্রয় মূল্য সমান। এবার আরেকটু চিন্তা করি, এই পাশে হলো, আর এটা যদি এক পাশে আসে তাহলে যোগ ক্ষতিটা এ পাশে আসলে উল্টো চিহ্ন হয়ে যাবে, বিয়োগ ক্ষতি। তাহলে কিভাবে লিখবো? তাহলে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। আরো দুটো লাইন পেয়ে গেলাম। এইখান থেকে আমি আরো দুটো লাইন তৈরি করব। কি সেটা? ক্রয় মূল্য সমান, এ পাশে লাভটা আসলো, এই পাশে বিক্রয় মূল্যটা আগে লিখে নিই, বিক্রয় মূল্য বিয়োগ লাভ। এখান থেকেও ক্রয় মূল্য পাওয়া যায় কিভাবে? দেখো, ক্রয় মূল্য সমান ক্ষতিটা এপাশে আসবে, কিভাবে হবে? তাহলে আগে বিক্রয় মূল্য লিখে নিই, যোগ, বিয়োগটা এপাশে আসলে যোগ ক্ষতি হয়ে যাবে, তাহলে যোগ ক্ষতি। ক্লিয়ার? লাভ ক্ষতির বেসিক জিনিসটা যতটুকু না জানলে সে অঙ্ক করতে পারবে না, সেই বিষয়টা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা হবে। অঙ্ক নিশ্চয়ই পরের ভিডিওতে আসবে। অ্যাডমিশন টেস্টের আগে এই জিনিসটা বাচ্চাদের শিখিয়ে দিতে পারলে লাভ ক্ষতির ক্ষেত্রে সে নিজেই টপাটপ অঙ্কগুলো করে ফেলতে পারবে। আজকের আলোচনা এখানেই শেষ করব। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের মতো বিদায়, আজকের জন্য টাটা, বাই।